তো প্রথমত এই ভীষ্মপঞ্চক মানে কি, এটা নিয়ে প্রথম, এটা ভীষ্মপঞ্চক আসলে কি, এই পাঁচ দিন কে বলতে চান বলতে পারেন প্রভু।
তো প্রথমে তো মানে শ্রী শ্রী জয়পতাকা স্বামী গুরু মহারাজ বলছিলেন যে এই যে বহু সময় কি হয়, এই যে বার ব্রত বা এটা কীরকম হয়, যেরকম বহু সময় যারা কাস্টমার নিত্য মানে প্রতিদিন, মানে যারা সিরিয়াস ভক্ত তারা তো ভক্তি অলরেডি করে যাচ্ছে, মানে ওনাদের জন্য প্রতিদিনই ফেস্টিভ্যাল।
হুম হুম
কিন্তু যেরকম বহু সময় একটা হয়তো বিগ বাজারে দেখা গেল বহু সময় অফারিং অফার মানে অ্যানাউন্স করে জলের দামে তেল, জলের দামে তেল, বা এত পার্সেন্ট ডিসকাউন্ট, বা আপনি নিলে এইরকম ডিসকাউন্ট, যার ফলে কি হয় যারা মানে আসতো না এইটা শুনে তারা পর্যন্ত আসবে। এই জন্য শাস্ত্রকারগণ ব্যাসদেব এবং সেখানে উৎসাহ দেয় বিভিন্ন বার ব্রতের মাধ্যমে যে তুমি যে এইটা করো তাহলে এই ফল লাভ করতে পারবে, যার ফলে মানে যাতে সবাই ভক্তির পথে অগ্রগতি হয়ে ধীরে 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 আধ্যাত্মিকতা ক্রমোন্নতি হয়ে তারা যাতে ভগবত ধামে যেতে পারে, ভগবত ভক্তি ভগবত প্রেম লাভ করতে পারে। তো সেই ইয়েতেই ভীষ্ম পঞ্চক আসছে। তো ভীষ্ম পঞ্চক হচ্ছে মূলত কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী থেকে কার্তিক মাসের শুক্লপক্ষের পূর্ণিমা পর্যন্ত। যেরকম এই প্রসঙ্গে বলা যেতে পারে, যখন ভীষ্মদেব শরশয্যায় ছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ পঞ্চপাণ্ডব সহ শরশয্যাতে গিয়েছিলেন ভীষ্মদেবের কাছে। তখন ভগবানের নির্দেশ ইচ্ছাক্রমে নির্দেশক্রমে যুধিষ্ঠির মহারাজ ভীষ্মদেবকে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করেছে, রাজধর্ম, স্ত্রী ধর্ম, ভগবত ধর্ম। তখন যুধিষ্ঠির মহাজন ভীষ্মদেব উনি এই পাঁচ দিন ধরে উনি এই যে দিব্য জ্ঞান প্রদান করেছেন যুধিষ্ঠির মহারাজকে।
এই এই পাঁচ দিন,
হ্যাঁ, এটা একটা প্রসঙ্গে মানে ভীষ্মপঞ্চক।
হুম
তখন ভগবান শ্রীকৃষ্ণ এই যে ভীষ্মদেবের ধর্ম উপদেশ, ধর্মমূলক উপদেশে খুব সন্তুষ্ট হয়। সন্তুষ্ট হয়ে উনি ভীষ্মদেবকে বলে, দেখো তুমি যে পাঁচ দিন ধরে যে এত সুন্দর ধর্মমূলক উপদেশ পালন করলে, যেটা যদিও যুধিষ্ঠিরকে নিমিত্ত করে তুমি বললে, কিন্তু এটা পরবর্তীকালে জনসাধারণ পালন করার মাধ্যমে ওনার হৃদয় শুদ্ধি হবে, ধীরে ধীরে ভগ মানে আমার প্রতি ওনার আরও আকৃষ্ট হবে এবং ধীরে ধীরে ভালোবাসবে এবং তাদের জীবন সর্বোচ্চ সিদ্ধি লাভ করবে। তাই আমি তোমার স্মৃতি উদ্দেশ্যে এই পাঁচ দিন ভীষ্ম পঞ্চক ব্রত প্রতিষ্ঠা করলাম।
হুম
এইটা যারা করবে তারা এই জীবনে সর্বোচ্চ সুখ লাভ করবে, সর্বপ্রকার সুখ লাভ করবে এবং অন্তিমে তারা ভগবত ধাম প্রাপ্ত হবে।
চরম মুক্তি বা ভগবত ধাম প্রাপ্ত হবে। সেইটা প্রসঙ্গে মানে তার মানে সর্বোপরি আমরা এই যে ভীষ্মপঞ্চক করি, এটা মূলত ভগবান শ্রীকৃষ্ণ প্রীত্যার্থী সংকল্প আমরা করি, ভগবান শ্রীকৃষ্ণ প্রীত্যার্থী। কেন ভগবান কৃষ্ণ চাইছেন ওনার প্রিয় ভক্ত মহাজন ভীষ্মদেবের স্মৃতি রক্ষার্থে করার জন্য। এটা একটা প্রসঙ্গ, বিভিন্ন প্রসঙ্গ দিক।